পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
কি জীবন ভাই, কি যে?
ভাই সুপার ব্যালেন্স চেক করতেছি ভাই, মানে ভলিবল খেলতেছি এটা দিয়া।
আরে ভাই, মানে ভলিবল খেলতেছেন? ওরে ভাই,
এটা কিন্তু ভাই সুপার ব্যালেন্সের ড্রোন। দুই হাজার দুই হাজার পঁচিশের রেকর্ড ভাঙবে আজকে এই ড্রোন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আরে বাপরে বাপ, এই ড্রোন মাত্র পঁয়ত্রিশশো। টিকটক, শর্ট ফিল্ম, রিলস সব হবে মাত্র পঁয়ত্রিশশো।
টিকটক, ফেসবুক সব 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 হবে এই ক্যামেরা দিয়ে।
ওরে ভাই, একবারে মেলায় নিয়ে আসলেন, মানে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ড্রোন।
আজকে ড্রোনের মেলা থাকবে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ফেসবুক, ইউটিউব প্রত্যেকটা জিনিস ফাটাই ফেলাইবেন ভাই ভিডিও করে এটা দিয়ে।
মানে এই ওই পাড়াতে বন্ধুর বাড়ি, মানে
ওই পাড়িতে বন্ধুর বাড়ি, এই পাড়ির থেকে এই মাল পাঠাইবেন, পাঠিয়ে বন্ধুরে দেখে আবার ঘুরে নিয়ে চলে আসবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মানে এত চমৎকার।
জি,
ওকে, এছাড়াও যারা প্রফেশনাল ইউজের জন্য চমৎকার এই ড্রোনগুলো নিতে চান, আপনারা কিন্তু ইউনিক ড্রোনে কিন্তু ইউনিক ইউনিক ড্রোনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন যারা রিজনেবল প্রাইসে নিতে চান। ওরে ভাই, বিস্ট কোম্পানি, আরে চমৎকার দেখেন।
এটা ব্রিজ ব্র্যান্ডের ড্রোন ভাই।
এছাড়াও কিন্তু huge huge model, huge huge collection কিন্তু আছে। ভাই এটা কি মডেল?
এটা হচ্ছে ডাব্লিউ ডাবল সিক্স, এটা রিজনেবল প্রাইস থাকবে।
আরে বাপরে বাপ, ভাই রিজনেবল প্রাইস থাকবে তো?
এটা ফুললি আর জিবি করা ড্রোন।
আরে চমৎকার।
ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করেন, চমক দেখাবো, মেসেজে করলেই চমক পাবেন আমার সাথে।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি এক বছরের। যারা নেবেন এক বছরের ভিতর কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস করে দিব, পার্টস লাগলে শুধু পার্টসের দামটা দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ড্রোন আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।